আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন ধরে মরিচের ভিডিও দেওয়া হয় না। আমার মরিচের অবস্থা কেমন হয়েছে আর আমরা ভারতের মাঠে খেলতে গেছি সেই অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আসি আমার মরিচ খেতে। তো আমি ভাবলাম অনেকদিন ধরেই তো মরিচের ভিডিও দেওয়া হয় না, সেজন্য মরিচ খেতে গেলাম দেখতে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার মরিচ। অন্য বারের তুলনায় এবার আমার মরিচ অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু কিছু গাছে পোকা দেখা যাচ্ছে, যেটাকে আমরা বলি কারেন্ট পোকা। তারপর আমি বাজারতে গেলাম, বাজারে গিয়ে কীটনাশক এনে স্প্রে করে দিই। আলহামদুলিল্লাহ মরিচের গাছগুলো রোগমুক্ত হয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা আমার মরিচ, ওটা অন্যের মরিচ। তো তাদের মরিচ থেকে আমার মরিচ অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমার কিছু কিছু গাছে দুই একটা মরিচও ধরেছে। তো আপনারা যদি নিয়মিত ভিডিও চান তাহলে কমেন্ট করে আমাকে জানিয়ে দিন, ইনশাল্লাহ নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। এরপরে বিকেলে আমরা খেলতে চাই ভারতের মাঠে। এই মাঠটি সম্পূর্ণ ভারতের, অর্থাৎ এটা তাদের জায়গা। তো ওইখানকার বাংলাদেশি ভাইয়েরা একটি ক্রিকেট টুর্নামেন্ট ছেড়ে আমাদের গ্রাম সেই টুর্নামেন্টে অংশগ্রহণ করে। আলহামদুলিল্লাহ সেদিন আমরা জয়ী হয়েছি। তো ওইখানে মাঠের চারপাশে চা পাতা আছে, সেখানে কিছু ছবি ও ভিডিও করি আমরা। তো ওই যে দূরে দেখতে পাচ্ছেন ভারতের তার ঘেরা। তো আমি তার ঘেরার কাছে যাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু ওইখানকার বাংলাদেশি ভাইরা আমাকে বলল যে ওইখানে যাওয়ার নিষেধ, ভারতের বিএসএফ যে কোনো সময় গুলি ছুড়তে পারে, তাই ভয়ে আমি যাইনি। সেদিন আবহাওয়া খুব ভালো ছিল, হালকা বাতাস। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।